নিউটাউনের লোহা ব্রিজ সংলগ্ন পরিত্যক্ত জঙ্গল থেকে বৃহস্পতিবার রাতে এক নাবালিকার অর্ধনগ্ন রক্তাক্ত দেহ উদ্ধার হয় এবং তার পরবর্তীতে নিউটাউন থানার পুলিশ তারা তদন্ত করে এক টোটো চালককে গ্রেফতার করে। সৌমিত্র রায় ওরফে রাজ, যাকে গ্রেফতার করা হয় এবং তাকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এবার এই ধৃত টোটো চালক যে নৃশংস ঘটনা ঘটিয়েছেন তার তদন্তে নেমে এখনো পর্যন্ত যে সমস্ত হাড়হিম করা তথ্য সামনে আসছে, সেখানে দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার রাত 11টা 45 নাগাদ এই নাবালিকা তিনি এই টোটো চালকের টোটোতে উঠেছিলেন এবং তারপরে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়ে বিভিন্ন জায়গায়, অর্থাৎ নিউ টাউন এলাকার বিভিন্ন জায়গায় তাকে ঘোরানো হয়। এই টোটোতে এছাড়াও আরো তিনজন প্যাসেঞ্জার ছিলেন, তাদের প্রত্যেককে একে একে নামিয়ে দেয় টোটো চালক। তারপরে তার উপরে যে ভয়াবহ অত্যাচার করা হয়েছে, রীতিমতো টোটোতে থাকা একটি লোহার স্প্রিং দিয়ে নাবালিকার গলায় পেঁচিয়ে তাকে নৃশংসভাবে খুন করা হয়। তার গলার পেছনের দিকের হাড় ভেঙে ফেলা হয়েছিল এবং এভাবেই প্রাথমিকভাবে এই নাবালিকাকে খুন করে টোটো চালক। পরবর্তীতে তার দেহ নিয়ে আসা হয় এই লোহা ব্রিজ সংলগ্ন পরিত্যক্ত জঙ্গলে এবং সেখানে ফেন্সিং দিয়ে ঘেরা যে জায়গা রয়েছে সেখানের নেটের বেশ কিছুটা অংশ ভেঙে সেই নাবালিকার দেহ নিয়ে প্রবেশ করে ভেতরে, জঙ্গলের ভিতরে, এবং সেখানেই নাবালিকার দেহের ওপরে পাশবিক অত্যাচার চালানো হয়, তাকে ধর্ষণ করা হয় এবং সেই নারকীয় অত্যাচার চালায় টোটো চালক। ইতিমধ্যেই টোটো চালকের স্ত্রী তিনি যে বর্ণনা জানিয়েছেন যে পাশবিক অত্যাচার এই 14 বছরের একজন অষ্টম শ্রেণীর পড়ুয়ার ওপরে হয়েছে, সেই অত্যাচারের গোটা ঘটনার বিবরণ এই টোটো চালক তিনি বাড়িতে গিয়ে তার স্ত্রীকে জানিয়েছিলেন। এর আগেও এই টোটো চালক সৌমিত্র রায়কে গ্রেফতার করেছিল পুলিশ। এর আগে যে সম্পর্কে তিনি ছিলেন সেই মহিলা আত্মহত্যা করেন এবং সেই ঘটনার তদন্তে এই সৌমিত্র রায়কে এর আগেও গ্রেফতার করা হয়েছিল। তিনি 5 মাস জেল খেটেছিলেন, এমনটাই জানাচ্ছেন তার স্ত্রী। স্ত্রীর উপরে শারীরিক অত্যাচার করা হতো, এমনটাই কিন্তু এই টোটো চালকের স্ত্রীর বয়ান থেকে আমরা জানতে পারছি। এই অপরাধের পেছনে ঠিক কি কি কারণ লুকিয়ে রয়েছে, কোন ধরনের মানসিকতা থেকে তিনি এই ধরনের নারকীয় অত্যাচার বা পাশবিক নিপীড়ন তিনি এই নাবালিকার উপরে করলেন, সমস্তটাই পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত যে যে তথ্য সামনে এসেছে তা যথেষ্ট শিহরণ জাগানোর মতো। ক্যামেরা রাজু রানার সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.
বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে এক নাবালিকার ঘরে ঢুকে তাকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। সম্পর্কে পাড়াতুতো এক কাকা হয় ওই নাবালিকার ওই যুবকটি, এবং সেই পাড়াতুতো কাকাই কার্যত ওই নাবালিকার ঘরে ঢুকে তার উপর যৌন লালসা প্রয়োগ করে। ওই নাবালিকা বিশেষ চাহিদা সম্পন্ন, আর সেই কারণে ওই নাবালিকার পরিবারের লোকজন যখন বাইরে গিয়েছিলেন ওই নাবালিকা একাই ছিলেন এবং সেই সুযোগ নিয়েই কার্যত এই অভিযুক্ত যুবক তার উপরে মানসিক ও শারীরিক নির্যাতন করে, তাকে জোর করে ধর্ষণ করে, এমনটাই অভিযোগ। নাবালিকার চিৎকারে এলাকার মানুষজন এসে হাতে নাতে ধরে ফেলে অভিযুক্তকে এবং তারপর তাকে গণধোলাই দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে কুলতলি থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং অভিযুক্তকে উদ্ধার করে গ্রেপ্তার করে। ধৃতকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
স্থানীয় মানুষজন থেকে শুরু করে নাবালিকার পরিবার সকলেই চাইছেন অভিযুক্ত যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। দক্ষিণ 24 পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
প্রয়াগরাজের পর এবার ত্রিবেণী সঙ্গমে কুম্ভ মেলা। প্রায় 700 বছরের প্রাচীন এই মেলা কিন্তু মাঝখানে কোথাও সীমিত হলেও গত 3-4 বছর ধরে কিন্তু এই কুম্ভ মেলা প্রক্রিয়া শুরু করেছে এখানকার কুম্ভ মেলা পরিচালন সমিতি। স্বাভাবিকভাবেই ত্রিবেণী সঙ্গমে বিশেষ করে মঙ্গলবার থেকে শুরু হওয়া এই ত্রিবেণী সঙ্গমে বুধবার শাহী স্নান অনুষ্ঠিত হলো এবং স্বাভাবিকভাবেই এই শাহী স্নান প্রক্রিয়াকে ঘিরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক সাধু কিন্তু এই সপ্তর্ষি ঘাটে উপস্থিত হন এবং এখানে শাহী স্নান করে। একই সাথে সাধুদের পাশাপাশি প্রচুর পুণ্যার্থী তারা কিন্তু বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসে এবং এই ত্রিবেণী সঙ্গমের রাজস্ব এই সপ্তর্ষি ঘাটে তারা শাহী স্নান করে। স্বাভাবিকভাবেই মঙ্গলবার থেকে শুরু হওয়া এই মেলা আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলবে এবং এর পাশাপাশি কুম্ভ শাহী স্নানের পাশাপাশি মেলার বিভিন্ন প্রান্তে কিন্তু যজ্ঞ শুরু করেছেন সাধুরা এবং তা দেখতে কিন্তু প্রচুর মানুষ ভিড় করেছে। একই সাথে অনুষ্ঠিত হবে বেশ বেশ এটাকে কেন্দ্র করে আলোচনা সভা এবং অনুষ্ঠান। হুগলির ত্রিবেণী থেকে ক্যামেরায় শুভাশিস প্রামাণিকের সাথে তাপস লাহা, নিউজ টাইম।
বীরভূমের কাঁকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে ক্লোজ করা হয়েছে। মঙ্গলবার কাঁকরতলার জামালপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে ব্যাপক বোমাবাজি ঘটনা ঘটেছিল। সেই ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই নড়েচড়ে বসে বীরভূম জেলা প্রশাসন। যদিও পরবর্তীতে কাঁকরতলা থানার ওসি ব্যর্থ হয়েছেন সেই বোমাবাজি ঘটনা সামলাতে, তার জন্যই তাকে ক্লোজ করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। অন্যদিকে বলা যায়, কাঁকরতলা থানা এখন বর্তমানে সামলাচ্ছেন দুবরাজপুর থানার সিআই। অন্যদিকে বলা যায়, কাঁকরতলা থানার জামালপুরের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় একজন গুরুতর জখম হয়েছেন, তার হাতের অবস্থা খারাপ, তার বোমের আঘাতে তার হাতের গুরুতর জখমও রয়েছে। অন্যদিকে বলা যায়, জামালপুরের ঘটনা নিয়ে এখনও পর্যন্ত কাঁকরতলা থানার পুলিশ 9 জনকে গ্রেপ্তার করেছে। বুধবার সিউড়ি আদালতে তোলা হয়েছে 9 জনকেই। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আসল ঘটনার তথ্য জানার চেষ্টা করছে দুবরাজপুর থানা এবং সেই সঙ্গে কাঁকরতলা থানার পুলিশ। এক কথায় বলা যায়, জামালপুরের ঘটনা নিয়ে বীরভূম জেলা প্রশাসন এবং পুলিশ নড়েচড়ে বসেছে, যার ফলে ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে ক্লোজ করা হলো। বীরভূমের কাঁকরতলা থেকে সুজিত মণ্ডল, নিউজ টাইম।